আজ বানাবো Singara, খাবে নাকি তোমরা? যদি লাগে ভালো খেতে দেবো আরও। ছড়াটা শুনেই তো বুঝতে পারলেন যে আমি আজকে কি বানাবো, Singara. তো দেখতে থাকুন আমি কিভাবে বানাবো সন্ধ্যার জলখাবারের জন্যে।
মা বানাবে Singara, তাই খাবো আমরা। কিন্তু শুধু খেলেতে হবে না, আলু ফুলকপি এসব তো কাটতে হবে, তার জন্য আমি এগুলো কেটে নিচ্ছি। আই ছাড়াইং আলু,
আই ছাড়াইং কড়াইশুঁটি।
আলুটা কেটে নেব।
সিঙ্গারার জন্য আমি ময়দাটা মেখে নেব। ময়ম দেবো, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগে, খাস্তা হবে তো, একটু কালো জিরে দিয়ে দেবো। আমি মেখে নেবো এটা। এবার আমি জলটা দিয়ে দেবো। এই যে ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে, আর ময়মটা একটু বেশি করে দিতে হয়, তেলটা, সিঙ্গারাটা খাস্তা হয়।
ফুলকপিটা ছোটো ছোটো করে পিস করে নেব।
এই যে ময়দাটা এরকমভাবে শক্ত শক্ত করে মেখে নিতে হবে। পুরটা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি তেলে জিরে ফোড়নটা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন চিনি দেবো, হলুদ দেবো পরিমাণ মতো। নাড়াচাড়া করে নেবো। এবার আদা কোড়ানোটা দিয়ে দেবো, অল্প জল দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। এই ভাজা মশলাটা করে রেখেছি আমি, জিরে, ধনে, মৌরি, একটু শুকনো লঙ্কা, সেই ভাজা মশলাটার মধ্যে দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পদ্ম ফুলের মতন বুঝেছিস, কুড়ি ফুটে যাচ্ছে।
একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যখন আপনারা বেলবেন রুটির মতন গোল করে বেলবেন না, একটু লম্বা করে বেলতে হবে। এই যে এরকম, এটা মিডল থেকে কেটে নিতে হবে। এই সমান দিকটা এরকমভাবে জুড়ে নিতে হবে। এবার আমি পুরটা দিয়ে নেব। এই যে এরকমভাবে বানিয়ে নিতে হবে। আমি যেরকমভাবে দেখালাম আপনারা এইভাবে বানাবেন, খুব সহজেই হয়ে যাবে দেখবেন। আপনাদেরকে খেয়াল রাখতে হবে তেলটা এরকম হালকা গরম অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো এরকম ঢিমে আছে ভাজতে হবে। সিঙ্গারাগুলো তুলে নিলাম। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতন হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কেমন হয়েছে, দোকানের মতন হয়েছে তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দিদা হেভি হয়েছে, দারুণ পুরো একদম। বন্ধুরা সেই হয়েছে খেতে, দিদার বানানো Singara.